নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 15ই ভাদ্র 1 সেপ্টেম্বর রবিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 15ই ভাদ্র 1 সেপ্টেম্বর রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগী ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 15ই ভাদ্র 1 সেপ্টেম্বর রবিবার, সূর্যোদয় 5টা 22, সূর্যাস্ত 5টা 54, রবিবার চতুর্দশী শেষ রাত্রি 5টা 7, অশ্লেষা নক্ষত্র রাত্রি 10টা 58, পরীখ যোগ রাত্রির 8টা 8, বৃষ্টিকরণ অপরাহ্ন 4টে 38 গতে শকুনীকরণ, শেষ রাত্রি 5টা 7 গতে চতুষ্পাতকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। 15ই ভাদ্র 1 সেপ্টেম্বর রবিবার, মেষ ফাঁকা, বৃষে বৃহস্পতি, মিথুনে মঙ্গল, আর কর্কটে বৃহস্পতি চন্দ্র, আর সিংহে রবি, কন্যায় শুক্রকেতু, কুম্ভে শনি বক্রী, আর রাহু মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ 15ই ভাদ্র 1 সেপ্টেম্বর রবিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে খুবই অস্থিরতার দিন যাবে। তাদের মানসিক দিক দিয়ে প্রচণ্ড চাপ, প্রচণ্ড টেনশান যাবে। আজকের দিনে আপনার এক বা একাধিক ক্ষেত্র থেকে আয়ের সুযোগ এলেও আপনি বিভিন্নভাবে নানা দিক থেকে প্রতারিত হতে পারেন। তাই মীন রাশি কাউকে আজকের দিনে অন্ধের মতো বিশ্বাস করবেন না, এতে আপনি নানা দিক দিয়ে প্রতারিত হতেই পারেন। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম, আপনি যদি মীন রাশি হন। মীন রাশি আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নানা বিপদ, নানা আপদ থেকে মুক্তি পাবেন। তবে আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। আপনার জীবনে নানা দিক থেকে দুর্যোগ ঘনিয়ে আসতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি যোগ অবশ্যই থাকবে। তবে আপনার নিজের আপনার নিজের নানা দিক থেকে অস্থিরতা আসতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম মীন রাশি। মীন রাশি, আপনার শরীর ভালো থাকবে না, নানা রোগ ভোগ আসতে পারে, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে নানা অস্থিরতা আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়া আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতার আশীর্বাদ থেকে আপনি বঞ্চিত হবেন না মীন রাশি। তবে আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 16539, 16539, 16539, 16539, 16539। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি, কর্মজীবনে আপনি বিশেষ সমর্থক পথ পাবেন। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে অস্থিরতা থাকবে তা হচ্ছে আপনার শত্রু। আপনার শত্রুরা চরম ক্ষতি করার চেষ্টা করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এছাড়াও কাউকে সরলের মতো বিশ্বাস করে আজকের দিনে আপনি ঠকতে পারেন, সেদিক দিয়ে আমি সতর্ক করলাম আপনি যদি মীন রাশি হন। মীন রাশি, আজকের দিনে পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, অস্থিরতা আসতেই পারে, উন্নতি থেমে যেতেই পারে, সেদিক দিয়ে সাবধান। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সুখ আছে তা হচ্ছে বিদ্যা, বিদ্যায় উন্নতি যোগ, বিদ্যায় ক্ষেত্রে সাফল্য বজায় থাকবে। তবে মীন রাশি, আজকের দিনে আপনার যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আকস্মিক আপনার মানসিক টেনশান আপনাকে নানা দিক দিয়ে চাপে রাখতে পারে, সেদিক দিয়ে আপনাকে সজাগ করলাম মীন রাশি। মীন রাশি, আজকের দিনে আপনি বিশেষভাবে সূর্য প্রণাম অবশ্যই করবেন, সূর্যোদয় অবশ্যই দেখবেন এবং সূর্যদেবকে জল নিবেদন করবেন। জলটা অবশ্যই যেন তামার ঘটিতে বা তামার গ্লাসে। এছাড়া জলের মধ্যে একটা লাল ফুল, দূর্বা, আতপ চাল দিতে ভুলবেন না। এছাড়া মীন রাশি, আজকের দিনে আপনার মানসিক অস্থিরতা দূর করার জন্যে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর, মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। এছাড়া মীন রাশি, আজকের দিনে আপনার সন্তানের দিক থেকে সুখবর আছে, সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যা ও কর্মের উন্নতি যোগ আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে আপনি যদি মীন আর রাশির জাতক জাতিকা। মীন রাশি, আপনার মানসিক কষ্ট আজকের দিনে বৃদ্ধি পেতে পারে, সেদিক দিয়ে সাবধান। তাই একাকী কোথাও ধ্যান করতে পারেন, এতে আপনার মনে অনেকটা চাপ কমবে। মীন রাশি, আজকের দিনে আপনার বিশেষভাবে বাবা বিশ্বনাথের মাথায় জল দিন, বেলপাতা দুঃসিদ্ধি দিন, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এছাড়া মীন রাশি আজকের দিনে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মহামন্ত্র অবশ্যই জপ করুন। এই মন্ত্র জপে জীবনের যাবতীয় দুর্যোগ, যাবতীয় কষ্ট, যাবতীয় দুঃখ, জ্বালা, যন্ত্রণার মুক্তি হবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা। মীন রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে কিছুটা দুর্ঘটনা যোগ আছে, সেদিক দিয়ে সাবধান। এছাড়া আজকের দিনে আপনি বিশেষভাবে হলুদ বর্ণের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে নানা বিপদ থেকে মুক্ত ঘটাবে। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 15ই ভাদ্র, আজ 1 সেপ্টেম্বর রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু যেন ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।